哎，姐，干嘛呢？
吃月饼呢，来一块。
好。
বাংলায় চেনা ভাষা শিখুন। আজ মধ্য শরৎ উৎসব। আজকে আমরা মধ্য শরৎ উৎসব সম্পর্কে কিছু শব্দ শিখব। চীনের চান্দ্র পঞ্জিকা অনুযায়ী প্রতি বছরের 15 আগস্ট পালিত হয় মধ্য শরৎ উৎসব। মধ্য শরৎ উৎসব, 中秋节। মধ্য শরৎ উৎসব, 中秋节। এই উৎসবে আমরা সব সময় মুন কেক খাই। মুন কেক, 月饼। Moon cake, 月饼। Moon cake এই উৎসবের ঐতিহ্যগত খাবার। এই খাবার খাওয়া ছাড়া আমরা পূর্ণিমা চাঁদ উপভোগ করি। পূর্ণিমা চাঁদ, 满月। পূর্ণিমা চাঁদ, 满月। এই উৎসব উপলক্ষে অন্য স্থানে কর্মরত লোকেরা গ্রামীণ বাড়িতে ফিরে গিয়ে বাবা মার সাথে পুনর্মিলিত হন। পুনর্মিলন, 团聚। পুনর্মিলন, 团聚। আজকে মধ্য শরৎ উৎসব সম্পর্কে কিছু জেনেছেন? আর কি কি জানতে চান জানাবেন এবং সঙ্গে থাকবেন।